গড়িয়া থেকে গোলপার্ক এবং গড়িয়া থেকে পাটুলি রুটের অটো বন্ধ রয়েছে। গড়িয়া স্টেশন থেকে গোলপার্ক রুটের অটো বন্ধ রয়েছে। তবে কি কারণে অটো বন্ধ রয়েছে আরো বিস্তারিত আপনাদেরকে জানাবার চেষ্টা করব, তার আগে ছবিটা দেখুন। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি সৌমিত্র রায় আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। সৌমিত্র, কি কারণে অটো বন্ধ রয়েছে, কি দাবি করছেন তারা?
দেখো দেবস্মিতা, এই মুহূর্তে আমি রয়েছি গড়িয়া গড়িয়া অটো স্ট্যান্ডে, যেখানে যেটা ঝামেলা হচ্ছে ইউনিয়নগত সমস্যা। এই আইএনটিটিইউসির যে ইউনিয়ন রয়েছে অটো, সেই অটোর ইউনিয়নগত সমস্যায় অটো বন্ধ। তোমাকে বলে রাখি, তিনটে রুটের অটো বন্ধ, গড়িয়া থেকে গোলপার্ক, গড়িয়া থেকে পাটুলি আর গড়িয়া স্টেশন থেকে গড়িয়াহাট, এই তিনটে রুটের অটো বন্ধ। তার ফলে খুব স্বাভাবিকভাবেই যাত্রী ভোগান্তি হচ্ছে, যাত্রীদের সমস্যা হচ্ছে। এই এই আমার পেছন দিকে যারা রয়েছে তারা হচ্ছে অটো চালকরা রয়েছে। তারা যেমনটা দাবি করছেন যে রাতের অন্ধকারে তাদের যে নতুন ইউনিয়নের কমিটি তৈরি করে তাদের যে অটো স্ট্যান্ডে যে তাদের যে অফিস রয়েছে, সেই অফিসের দেওয়ালে নতুন ইউনিয়নের যে লিস্ট, সেই তালিকা সাঁটিয়ে দিয়ে যাওয়া হয়েছে। এই অটো চালকরা অটো চালকরা যেমনটা দাবি করছেন যে সেই যে নতুন কমিটি, সেই কমিটিতে অনেকেই রয়েছেন এমন সদস্য, এমন পদধারী রয়েছেন, পদে তারা রয়েছেন, তারা বহিরাগত, তাদেরকে তারা চেনেন না, তারা অটো চালক নন। আমি কথা বলে নেবো তাদের সঙ্গে যে আপনাদের কি অভিযোগ, কিসের প্রতিবাদে আপনার এই অটো বন্ধ?
আমাদের প্রতিবাদে আমাদের অনেকদিন ধরে কমিটি নেই, এই প্রতিবাদ কেউ কেউ এসে আমাদের ইউনিয়ন দখল করে নিয়ে যায়, রাতের অন্ধকারে পোস্টার মেরে দিয়ে যাচ্ছে। এই কমিটিকে মানতে হবে, ঠিক আছে? আমরা এই কমিটি মানছি না, সুব্রত ধনঞ্জয়ের কমিটি আমরা মানছি না, তোলাবাজদের কমিটি আমরা মানবো না। পরিষ্কার আমাদের সাধারণ সভা ডেকে নেতৃত্বরা থেকে, নেতৃত্ব যে আছেন জেলা সভাপতি, জেলা প্রেসিডেন্ট, তারা থেকে আমাদের ইউনিয়ন করে দিক। আমাদের তোলাবাজির অভিযোগ ধনঞ্জয় আর সুব্রত মণ্ডল, ধনঞ্জয় মণ্ডল, সুব্রত মণ্ডল, রাজা আক্তার, টুটু দাস, তারা এরা সব বিজেপি। এরা শুধু এদের এক বছর পর পর দল এরা চেঞ্জ করে খেলু, এই দল ওই দল, সিপিএম কখনো সিপিএম করে, কখনো তৃণমূল করে, কখনো বিজেপি করে, তখন এই এই করছে শুধু এরা। আর আমাদের ড্রাইভার ভাইদের উপরে অত্যাচার করছে, গাড়ি ঢুকলে টাকা লাগবে, ঠিক আছে? ধনঞ্জয় মণ্ডল, অভিজিৎ, সুব্রত মণ্ডল ওখানে বাস স্ট্যান্ড আটকিয়ে বাজার করে রেখেছে, ইলেকট্রিক ভাড়া দেয়, সব ব্যবসায়ীদের থেকে টাকা নেয়, ওখানে ইলেকট্রিক মিটার দেয় না, সব ব্যবসায়ীদের টাকা, এরকম অভিযোগ। রিক্সা ইউনিয়ন থেকে টাকা খায়, জিজ্ঞেস করে জেনে দেখুন। ধনঞ্জয় মণ্ডল, সুব্রত মণ্ডল ওখানে।
তোমাকে আরেকটা ছবি দেখানোর চেষ্টা করবো। দেখো এখানে যে অটো চালকরা রয়েছে তারা এখানে কয়েকটা পোস্টার তারা নিয়ে হাতে নিয়ে তারা এই এখানে প্রতিবাদ করছে যে তাদের যে কয়েকজনের নাম রয়েছে, টুটু দাস যার নাম, তিনি তারা বিজেপি করে, তারা এমনটাই অভিযোগ করছে যে নতুন যে কমিটি হয়েছে সেই নতুন কমিটিতে এনারা অন্তর্ভুক্তি হয়েছেন, তার ফলে এনারা বহিরাগত। এই অটো চালকরা যেমনটা দাবি করছেন তারা বহিরাগত, তার সেই ইউনিয়নগত সমস্যার কারণেই এই তিন রুটের অটো বন্ধ। দেবস্মিতা।
ধন্যবাদ সৌমিত্র।